শোনো রাজু, তানিয়া আমাকে সবকিছু বলেছে। স্ত্রীকে সুখ দিতে না পারলে তাহলে তুমি কিসের পুরুষ?
তানিয়া বলেছে তুমি নাকি পুরুষত্বহীন, তোমার দ্বারা কখনো নাকি বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই।
বিষয়টা আসলে এমন না। যাই হোক আম্মা, আপনি একটু তানিয়াকে ডাকবেন, ওর সাথে আমার কথা আছে।
তানিয়া, এই তানিয়া, তানিয়া, এই তানিয়া, আসছো না কেন?
কি হয়েছে? না, আমি আসতে পারবো না।
বাবা, শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, তোমার তো টাকা পয়সার অভাব নেই, তুমি ভালো একটা ডাক্তার দেখাও, প্রয়োজনে বিদেশে গিয়ে চিকিৎসা করো। যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো, নয়তো না।
আপনি কোন মুখ নিয়ে এখন এখানে বসে আছেন? আপনার মতো হিজড়ার সাথে আমি সংসার করব না, আপনি চলে যান।
আব্বা, দেশের বাইরে চিকিৎসা করালো এই রোগ ভালো হবে না, তার চেয়ে বরং আপনার মেয়েকে ডিভোর্সের ব্যবস্থা করুন, আমি সাইন করে দিচ্ছি।
মন খারাপ করিস না মা, ভালো ছেলে দেখে আমি তোকে আবার বিয়ে দিব।
কলিকাতা হারবাল এক ফাইলে যথেষ্ট, মাত্র চোদ্দশো নব্বই টাকা রেট।
বাজারে আরো অনেক ওষুধ পাওয়া যায়।
হ্যাঁ রাজু, দাঁড়া দাঁড়া। কিরে রাজু, তোর বউ নাকি একেবারেই গেল গা?
জি ভাই।
তো গেল গা কেন, কারণটা কি কত?
ভাই এটা আমাকে পারিবারিক ব্যাপার, আপনি এ ব্যাপারে কথা কইন না তো ভাই।
তুই না কইলে কি, আমরা তো জানি তুই যে আনফিট।
কি রে বাবা? বাবা, তুই একটা ডাক্তার কিংবা কবিরাজ দেখা। তুই আমার একমাত্র ছেলে, তোর জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক এটা আমি চাই না বাবা।
মা,
তুই সুস্থ হলে আমি নিজে গিয়ে তানিয়াকে নিয়ে আসবো, তখন দেখবো বিআই আর বিআই কিভাবে তানিয়াকে আটকে রাখে।
মা, মাকে কিভাবে বলি মা আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা মেয়ের, সে আমার সুযোগ নিয়ে আমাকে ধোকা দিয়েছে।
কিরে, কি ভাবছিস?
কই না তো মা, কিছুই ভাবছি না। মা, তোমার কথা আমার খুব মনে থাকবে মা।
বিষয়টা আমার রাজুর বাবাকে জানানো দরকার, কিন্তু সে তো দেশের বাইরে থাকে, তাকে কি জানানোটা ঠিক হবে? উম না, তবু জানাতে হবে। হ্যালো।